হ্যালো এভরিওয়ান, নতুন একটি টেক ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা দেওয়ার পর ছবি এবং ফিঙ্গার দিতে হয়। তো ছবি এবং ফিঙ্গার দিলে আপনাকে একটি রিসিপ্ট দিবে, রিসিপ্টে একটি রেফারেন্স নাম্বার দেওয়া থাকবে ঠিক এরকম। ওকে, তো আপনি চাইলে এই রেফারেন্স নাম্বার দিয়ে খুব সহজে চেক করতে পারবেন আপনার ড্রাইভিং লাইসেন্স রেডি হয়েছে কিনা। তো কিভাবে চেক করবেন চলুন দেখে আসি। তো প্রথমে আমরা আমাদের ফোন থেকে প্লে স্টোর ওপেন করব। প্লে স্টোর ওপেন করার পর এখান থেকে সার্চ বারে লিখব ডিএল চেকার, লিখে সার্চ করে দেব। ওকে, সার্চ করে দিলে এই অ্যাপসটি চলে আসবে, BRTA DL checker. এটা আমরা ইনস্টল করে নেব। অ্যাপসটি ইনস্টল হয়ে গেলে আমরা এখান থেকে ওপেন করে দিব। ওপেন করে দিলে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন DL number oblique BRTA reference number, আপনার রিসিভের যে রেফারেন্স নাম্বার রয়েছে যেরকম রয়েছে সেম ভাবে এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। এখান থেকে আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন, এখান থেকে মাস দিয়ে দিবেন, এখান থেকে জন্ম সাল দিয়ে দিবেন। ওকে, সবকিছু ফিল আপ করা হয়ে গেলে এখান থেকে সার্চ করে দেবেন। এখানে সার্চিং হচ্ছে। তো দেখুন আমার ড্রাইভিং লাইসেন্সটি এখানে শো করতেছে, ঠিক আছে। এখানে স্ট্যাটাস দেওয়া রয়েছে application approved, driving licence card now ready to pick from circle office, মানে আমার ড্রাইভিং লাইসেন্স রেডি হয়েছে। আমি চাইলে আমার বিআরটিএ থেকে আমি এটা নিতে পারি। আমার বিআরটিএ বলতে আমি যে বিআরটি থেকে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছি সেই বিআরটি থেকে আমি এটা সংগ্রহ করতে পারি। আর আপনারটা যদি এখানে লেখা থাকে রেডি ফর প্রিন্ট, এরকম যদি আদার্স কোনো লেখা থাকে তাহলে বুঝতে হবে আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্টের জন্য পাঠানো হয়েছে, এখনো রেডি হয় নাই, ঠিক আছে। আর এদিকে নিচে যে ফুল নেম দেওয়া রয়েছে, এখানে বাবার নাম দেওয়া রয়েছে, জন্ম তারিখ, ব্লাড গ্রুপ, সবকিছু, লাইসেন্স নাম্বার, সবকিছু ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজে এভাবে আপনার ড্রাইভিং লাইসেন্স চেক করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।